কি মোবাইলে অ্যালার্ম সেট করছো, ছটা বাজে ঘুমের তো উঠবে, উঠি সাড়ে ছটা বাজে খেলা দেখবা কেন? হ্যাঁ জানি তো জানি। আরে বাবুরে, কত মানুষের বাহানা দিতেছো না খেলা দেখতাম না, খেলা দেখার রুচি উঠে গেছে কই মন চায় না। আমি তো জানি তুমি তো বেহাইয়া নির্লজ্জ, তুমি তো খেলা দেখবে। আই মানুষকে এখন কত বুঝ দিবে, কিন্তু তলে তলে ঠিকঠাক কিয়া মোবাইলের ভিতরে অ্যালার্মটা সেট করে রেখেছো যাতে ছটা বাজে ঘুমের তো উঠি, দাঁত মাজি, মুখের তে পানি দি, সুন্দর করে মোবাইল ল্যাপটপে টিভি চালায় বই যাবে কই। তুমিও বেহাইয়া, আমিও বেহাইয়া, দিন শেষে আমরা সবাই বেহাইয়া। সাড়ে ছয়টা বাজে আমেরিকার মাটিতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাজবো আর আমরা নাক ডাকি ঘুমামো, এটা তো সুযোগ নাই বাবুরে। আমরা তো ব্যাকে বেহাইয়া, বাংলাদেশের খেলা চলবো আর আমরা মুখ ফিরে ঘুমাই থাকবো না, সুযোগ নাই। দিন শেষে আমরা গালিগালাজ করবো, সমালোচনা করবো, ট্রোল করবো, পিকনিক করবো, যা মন চাই তা করবো, কিন্তু খেলাটা আবার ঠিকঠাক টাইমে দেখবো, কারণ আমরা এই যে বিশ্ব বেহাইয়া। আর দিন শেষে এটা তো আমাদের টিম, আমাদের দেশ। এখন শত কিছু হইবার পরও আমাদের দেশের জন্য শুভকামনা যে বাংলাদেশ, আমাদের টাইগার্সরা যাতে সিংহদেরকে বধ করতে পারে ঠিকঠাক ভাবে। কি হ্যাঁ, কথা শুনে লজ্জা পাই গেছো, লজ্জা পাইও না। তোমার মতো আমার মতো এরকম হাজার হাজার বেহাইয়া, লাখ লাখ বেহাইয়া মোবাইলের ভিতরে ছটা বাজে অ্যালার্ম সেট করি ঘুমাই গেছে। বাকি বেহাইয়াদেরকে মেনশন দাও, তারা কোথায়, তাদের চেহারাটা একটু দেখি। বাকি বেহাইয়ারও তো অ্যালার্ম সেট করছে, কিন্তু বলতো না। সুপে সুপে ব্যাকে খেলা দেখবো, সাইড ছক্কা যখন মারবো হই হুই হই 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 হুল্লোড় করবো, আবার উইকেট যখন যাইবো ব্যাকের মন খারাপ হয়ে যাইব। কেউ প্রেশারের ট্যাবলেট লইব, কেউ গ্যাস্ট্রিকের ওষুধ খাইব, কেউ ডিপ্রেশন কমাবার ট্যাবলেট লইব, কেউ হাতের ভিতরে তসবিহ সরা লইব, কেউ আল্লাহর কাছে দেখবো আল্লাহ মাবুদ এবার জিতাই দো মাবুদ, এবার ইজ্জতটা বাঁচাই দো। আবার কেউ মন খারাপ করে গালি গালাজ করব, তারপরেও তারা খেলা দেখবো, কারণ আমরা বেহাইয়া। এই বাংলাদেশের খেলার আবেগ আমরা আমাদের ভিতর থেকে লড়াইতে পারি না, পৃথিবী উল্টে যাবো যাক, আমাদের আবেগ শেষ হইতো না, কারণ দিন শেষে এটা আমাদের টিম। যতই বলি ক্যাপ্টেন শান্তিয়াফা, তারপর লিওনার্দো ডি ক্যাপ্রিও, সোমালিয়া সরকার, যতই বলি মুরব্বী মাহমুদুল্লাহ ভাইয়া, দিন শেষে এটা আমাদের টিম, তাই আমরা খেলা দেখবো। মোবাইল অলরেডি অ্যালার্ম সেট করে রেখেছি, সময় মতো কিরিং কিরিং করে বাজি উঠবো, উডি দাঁতটাত মাঝি মুখ টুক দুই আসতে করে খেলা দেখবার লাগবো। কাইলে আবার শুটিং আছে, সারাদিন শুটিং করন লাগবো। হ্যাঁ, যদি বাবু হারি যাও, মনের ভিতরে যে দুঃখটা পামু, এই দুঃখ কইবার মতো কোনো গাং ভাইতাম না। গাঙ্গেও এত পানি নাই, চোখ দি তখন এত পানি বাড়িব। হতাশ করিও না, মনের দোয়া দিলাম, মনের তুন দোয়া করে দিলাম। এই কমেন্ট সেকশনে বাকিদেরকে মেনশন দাও, তারা যাতে দোয়া করতে পারে। দোয়া করে দিলাম শ্রীলঙ্কারে হারাই বিশ্বকাপের যাত্রাটা শুরু করো, কারণ আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
গলা ভাঙ্গি গেছে চিল্লাইতে চিল্লাইতে, ইয়েলে কণ্ঠটা এরকম হয়ে গেছে কই, কথা বুঝছো নি? হ্যাঁ, তাড়াতাড়ি ব্যাগে অ্যালার্ম দো, লুকাই লাভ নাই, জানি খেলা দেখবি। এখনো ভিডিওটা দেখি তুমি হাসতেছো, কারণ তুমি জানো তুমি ধরা খাই গেছো, ডং করি লাভ নাই। অ্যালার্মটা দিয়ে রাখো, উঠি খেলা সন লাগবো। আর ব্যাকে মনের তুন দোয়া করো, প্রয়োজনে জাহাঙ্গীর হুজুরে ভাড়া করো, যাতে আমাদের টিম ঠিকঠাক ভাবে জিতে যাইতে পারে। কথা বুঝছো? তাড়াতাড়ি খেলা দেখবার আয়োজন করো, সকল ব্যবস্থা করো। দিন শেষে তো আমাদের টিম, শুভকামনা জানানো ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আবার ম্যাচ হারিয়ে যাবো, আবার পিকনিক শুরু করিমু, আবার জিতবো, আবার উল্লাস করিমু। এই তো আমাদের জীবন, এভাবে চব্বিশ বছর কাটিয়ে গেছে কই, কিচ্ছু করিবার নাই। শুভকামনা টিম টাইগার্স, তোমরা জয়টা দিয়ে শুরু করো, এটা মন থেকে প্রার্থনা করতেছি। হতাশ করিও না ভাইয়া, হতাশায় জীবনটা বাপ্পারাজের মুভির ভিতরে এত দুঃখ নাই যতটা দুঃখ আমাদের ক্রিকেটের ভিতরে আছে আর ক্রিকেট ফ্যানদের ভিতরে আছে। হতাশ করিও না, শুভকামনা, টাইম আউট করি দাও, আর নাইলে তোমরা যদি টাইম আউট হয়ে যাও, গোলামের ফুত আবার পিকনিক করাম, খেলাটার মাঝখানে এক হয়ে দিতাছি। ঘুমাই যাও কেন, অনেক রাইত হয়ে গেছে কই, পৌনে বারোটা বাজে গেছে। শুভরাত্রি।